নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটি হচ্ছে শুক্রবার, তবে আজকে দুপুর 1টা থেকে পূর্ণিমা পেয়েছে। আর আজকে আমি বাপের বাড়িতে এসেছি ভাইকে রাখি পরাবো বলে। তার কারণ ক্যালেন্ডারে আমি দেখেছিলাম রাখি পূর্ণিমা বলে লেখা রয়েছে আজকের দিনটি, সেই মতো আমি রাখিও কিনে নিয়েছি, সব কিছু করেছি। তারপরে এখানে এসে সবাই বলছে যে না, আমরা তো কালকে রাখি পরাবো, মানে সবাই শনিবার দিন রাখি পরাবে। যেহেতু পূর্ণিমা পেয়ে গেছে, পরের দিনটি শনিবার, আমার ঠিক ভালো লাগছে না, আর আমি সেই জন্য শুক্রবার দিনটাই রাখি পরাবো সবাইকে। সেই জন্য আমি ভাইকে দিয়েই প্রথমটা শুরু করলাম। ভাইকে একটা ফুলের রাখি পরিয়ে দিলাম। এইবার মেয়ে বলছে যে আমিও মামাকে রাখি পরাবো। তো বাচ্চা মেয়ে যেহেতু বলছে যে মামাকে পরাবে, বললাম ঠিক আছে পরাও। মেয়ে যেহেতু ছোট সেই জন্য কার্টুন কিনেছে, কার্টুন রাখি পরাবে। আর রাখি বাঁধাটা হচ্ছে ভাইয়ের একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার, বা ভাই বোনের একটা সুন্দর বন্ধন, যেটা হচ্ছে রাখি বন্ধন। সেই জন্য দিনটা কোনো ম্যাটার করে না, যেই দিন রাখি পরাবো সেই দিনই রাখি বন্ধন। যাই হোক, মেয়েও পরিয়ে দিল। আর মেয়ে বলছে মামা তুমি এবার আমায় পরাও। মামা পরালো, তারপরে তার মাসি মেয়েকে রাখি পরালো। যেহেতু কালকের দিনটা আসবো না আমরা, আজকের দিনটা সেই জন্য পরাচ্ছে। আর আমার বহিন আমাকে এই যে রাখি পরাচ্ছে, রাখিটা আমার ভারী পছন্দ হয়েছে, এটাকে আমি ব্রেসলেট হিসাবে ব্যবহার করব ভাবছি, দারুণ সুন্দর লাগছে রাখিটি। সেই জন্য আমি বলছি যে বাহ ভালোই লাগছে, কিছু বলছি না, এটাকে গিয়ে একটা সুন্দর ব্রেসলেটের আকার দিয়ে দেবো। আর এই যে আমিও একটু আমার বহিনকে রাখি পরিয়ে দিচ্ছি, কারণ আমি হচ্ছে ভাইকেও যেরকম ভালোবাসি আমার বহিনদেরও সেরকম ভালোবাসি। ভাই বহিন সবাই আমাকে নমো করছে, আমার বহিন আমাকে খুব সুন্দরভাবে নমো করছে। আর এই যে গাধা, এই যে দেখুন, সে এরকম করে বদমাশি শুরু করে দিল। আর মিষ্টি বলতে আমার ভাই না মিষ্টি খেতে পছন্দ করে না, সেই জন্য ভাইয়ের জন্য আমি কোনো মিষ্টি আনিনি। ভাইয়ের জন্য আমি মাছ কিনে এনেছি অনেকগুলো, সেই ও যেহেতু মাছ মাংস খেতে পছন্দ করে, মাছ নিয়ে এসেছি, মাছের তরকারি খেয়ে নিয়েছে। ব্যাস, যে যেটা পছন্দ করে তাকে সেটা দাও। মিষ্টি খায় না, তাই জোর করে মিষ্টি খাওয়ানোর আর কোনো প্রয়োজন নেই। আর আমার এই বহিন বলছে দে তোর ঠ্যাংটা এবার দে। আমার ঠ্যাংটা দিলাম। অসভ্যতামির একটা লিমিট থাকা দরকার। আমার পায়ে চিমটি কেটে দিল। আর এই যে একটা জিনিস তৈরি করেছে, এই দেখুন, সারাদিন আমার পিছনে পিছনে ঘুরছে আর কাগজ টাগজ নিয়ে উড়াচ্ছে। বলছে, আমি বলছি যে এনে ধর, তুই কিছু কিনে খেয়ে নিবি, আবার তো স্কুলে টুলে টিফিন খাবি, সেটাও দিলাম, তাও আবার দেখুন কী সব উড়াচ্ছে। চলুন এখানে কাজকর্ম মিটিয়ে আবার বাড়ি ফিরবো।
আপনারা একটা খুব সুন্দর কণ্ঠের গান শুনুন, গুনগুন গুনগুন করে ভেসে ভেসে আসছে গানটা, শুনুন। আমাদের শিল্পী এতক্ষণ গান শোনালো, খুব সুন্দর গান। চলুন এখানে দাদাদের একটু রাখি পরাবো। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি পূর্ণিমাটা সবার, মানে রাখি বন্ধনটা সবার জন্যই চালু করেছিলেন। তবে আমরা সাধারণত কী করি, আমরা দাদাদের বোনদের এরকমই পরিয়ে থাকি। আমি এখানে দাদা বা বৌদিদেরকে একটু পরাবো। এখানে দাদা বৌদি বলতে আমি যেখানে ভাড়ায় থাকি তার পাশে দুজন দাদাকে পেয়েছি। সত্যি লোকে বলে যে রক্তের সম্পর্ক না হলেও যে কতটা আপন ভাবা যায় বা কতটা আপন হয়, এরকমটা আমি শুনেছি। সত্যি তাই, যে রক্তের সম্পর্ক না হলেও এই দাদারা বা বৌদিরা আমাকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত স্নেহ করে। এরা আমার নিজের দাদা বৌদি নয়, এটা কেউই বলবে না। যেই দেখবে বা আমাদের যে বন্ডিং, আমাদের মধ্যে যে টান বা ভালোবাসা, বা আমরা একে অপরকে যেভাবে মিস করি বা যেভাবে আমরা থাকি, তাতে সবাই বলবে যে এরা হয়তো নিজেদেরই সব। আর এই যে একটা পুচকে, এটা হচ্ছে একটা দাদার ছেলে। একজনকে পরিয়ে দিয়েছে রাখি, সে পড়তে বসে পড়েছে, তার স্যার আসবে বলে। আর এইদিকে আর একটা পুচকেকে পড়াচ্ছে আমার মেয়ে। এইবার মেয়েও দেখছি আমার মতো করে বেশ সুন্দর করে টিকা লাগিয়ে দিল। তারপরে হচ্ছে রাখিটা ও তো বাঁধতে পারে না, ওর হয়ে আমি বেঁধে দিচ্ছি। মেয়েকে বললাম এবার একটু মিষ্টি খাইয়ে দাও দাদাকে, ব্যাস খেয়ে নিল, হয়ে গেল। এবার আর একজন দাদাকে পরিয়ে দেবো। আমি দাদাদের সাথে সাথে করে বৌদিদেরকেও পরাচ্ছি, কারণ দাদাও যেরকম বৌদিও সেরকম, একই রকম আমার কাছে। দাদা বা বৌদি কাউকেই আমি আলাদা চোখে দেখি না, সবাই বন্ধুর মতো। বা এখানে এই দাদা বৌদিরা আমার সাথে যেরকম ব্যবহার বা আমার পাশে যেভাবে থাকে সব সময়, যে কোনো বিপদে আপদে, যে কোনো ডাক হাঁকের মানে ডাক হাঁক দিলে, যে কোনো সমস্যায় পড়লে এই দাদা বৌদিরাই আমাকে কিন্তু সাহায্য করে। শুধু যে সাহায্য করে বলে আমি তাদেরকে রাখি পরাচ্ছি তা নয়, তাদের সাথে আমার সম্পর্কটাই সেরকম তৈরি হয়ে গেছে সেই জন্য। না হলে এই দাদা বৌদিদের সাথে আমার পরিচয় মাত্র 6 মাসের মতো। আর এই যে দাদা বৌদিকে এখন পড়াচ্ছি রাখি, এই দাদা বৌদির সঙ্গে আমার পরিচয় হয়তো 1.5 থেকে 2 মাসের মতো, খুব বেশিও নয়। সব মিলিয়ে দেখতে গেলে সবার সাথে পরিচয় 6 মাসের মতো। তার মধ্যেই এতটা মিল বা এতটা টান আমাদের মধ্যে তৈরি হয়েছে। যে কোনো জিনিস দেওয়া নেওয়া, আদান প্রদান, তারপর যে কোনো কিছুতে ডাক হাঁক, মানুষ এটাই চায় যে তার বিপদে আপদে ডাক হাঁক দিলে যেন কাউকে পায়। চলুন, রাখি পরানোর কাজ কমপ্লিট হলো। এইদিকে আমার পিউটাও আর লোভ সামলাতে পারছে না, মিষ্টি খাচ্ছে। আজকের ভিডিও তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আর একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।